Hi, welcome back. So এখন এই ভিডিওটা দেখবো অনলি শিওর শট, আর কোনো ট্রিক্স না কিছু না, জাস্ট আমি কিভাবে প্রফিট করি ওইটা দেখাবো, যে এভাবে ট্রেড করলে আপনারা সাকসেস হবেন। কোনো কারো লাইফ কোর্স বা কিচ্ছু এসব কিচ্ছু নিতে হবে না, জাস্ট এই আমার চ্যানেলটা subscribe করে রাখেন, এতেই এনাফ। কারণ এখানে কোনো কোর্সের কিছু নাই, এই ক্যান্ডেল বুঝলেই হবে, আর হলো মার্কেট আগে দেখে দেন ট্রেডটা নিলেই হবে। ওকে, আমি আমার ট্রেডিং ভিউ অ্যাপটা ওপেন করি। এটা ট্রেডিং ভিউ অ্যাপ, এটা সবাই ফোনে রাখতে পারেন, আর যাদের ল্যাপটপ আছে তারাও ইউজ করতে পারেন। এটা খুবই বেস্ট। এই ট্রেডিং ভিউতে আপনার সমস্ত কিছু দেখতে পারবেন। তো আমি এটাকে এক মিনিটের সিলেক্ট করে রাখছি। আমরা দেখতে পাচ্ছি যে বিটকয়েন মার্কেটটা ডাউনের দিকে যাচ্ছে। এখন আমরা এখানেও বিটকয়েন মার্কেট সিলেক্ট করা আমাদেরকে ও দিচ্ছে। আচ্ছা, আমি এখানে দুই মিনিটের একটা ট্রেড নেই। এটা আমি পার্সেন্টেজটা অফ করি, অফ করে এখানে ব্যালেন্স সেট করি আর দুইশো ডলার করে। ওকে, তো দুইশো ডলার করে আমি দুই মিনিটের ডাউনে দুইটা ট্রেড আর চারটা নিলাম, এটা ডাউনে আসবে। আচ্ছা, এখানে গ্রিন হচ্ছে, তাহলে এটা গ্রিন হতেও পারে, বাট আমি দুই মিনিটে নিছি, এর ভিতরে ডাউনে আসার সম্ভাবনাটা বেশি আছে। কারণ মার্কেটটা দেখেন, এখান থেকে আমরা যেটা দেখব, ওয়েট অ্যাডটা কেটে নেই। এখান থেকে যদি দেখি, আমি ব্রাশটা সিলেক্ট করি, এই একটা আপ, একটা আপ, এটাও আপ, এটাও আপ। সো পাইলাম কয়টা? চারটা আপ পাইছি, তার মানে একটা ডাউনে আসতে পারে, এইখানটায় এটা ডাউনে আসবে। ওকে, তো এটা যদি ডাউনে আসে, এই যে এইখানটায় যদি ডাউনে আসে তাহলে আমরা প্রফিট পাবো। এটাও যদি আপে যায় তাতেও আমাদের সমস্যা নেই। আমরা দুই মিনিটের আর এইখানে সিলেক্ট করা এক মিনিট। ওকে, আমি যদি আবার মার্কেট আসি, এই যে দেখেন একটা ডাউন ক্যান্ডেল আছে, এখানে সিলেক্ট করা সম্ভবত তিরিশ সেকেন্ড করে। তো আমরা এখান থেকে ইজিলি প্রফিট পেয়ে যাব। আমি যদি এটা দেখি, আমার অর্ডারগুলো আছে আর এক মিনিটের মতো টাইম আছে। তো আমি জাস্ট আজকে একটু ভিডিওটাই করব, এত লং টাইম ভিডিও করে লাভ নাই। আর আমি ভিডিও এসিও টেসিও এইসব কিছু করতে পারি না, আমার সময় পাই না, তো এই কারণে আমার ভিডিও ভিউ হয় না। তো আপনারা subscribe করে রাখতে পারেন। নেক্সটে ক্রিপ্টোকারেন্সি রিলেটেড সব কিছু দেখাবো। আমি মূলত দু হাজার চোদ্দো থেকে এই বিটকয়েনের সাথে আসি, তখন বিটকয়েনের প্রাইস ছিল চারশো ডলার, আর এখন সেই বিটকয়েনের প্রাইস হচ্ছে কত? সত্তর হাজার ডলার। দেখি তো বিটকয়েনের প্রাইস এখন কত আছে, উনষাট হাজার ডলার। তো ওই টাইমে ছিল একটা বিটকয়েন চল্লিশ হাজার টাকা, এখন একটা বিটকয়েন হয়েছে ষাট লাখ টাকা। এই আর কোনো তফাৎ নাই। তো যাই হোক, আপনারা আমার চ্যানেলটা subscribe করে রাখেন, আমি আপনাদেরকে অবশ্যই ট্রিক শেখাবো অনেক কিছু। আমি এই ফার্স্ট টাইম ভিডিও করতেছি, এর আগে কখনো আমি এইসব নিয়ে ভিডিও করিনি, বাট দেখলাম যে সবাই অনেক ভিআইপি গ্রুপে নেয়, এই জন্য ভাবলাম যে না কিছু ভিডিও ভিডিও করি।
এই যে প্রফিট। সো আমার এখান থেকে প্রফিট হয়ে গেল, আমি আর ট্রেড নেবো না, এখন আমি মার্কেট থেকে বের হবো। আপনি যদি পরপর পরপর ট্রেড নেন, Quotex আপনাকে খেয়ে দেবে। কারণ এখানে অনেক বিষয় আছে যে প্রয়োজনে ওরা এই যে ওটিসি মানে হয়েছে যে ওটিসি যেটা যেটা একবার ওরা কন্ট্রোল করতে পারবে, হুট করে নামাই দেবে। বাট এই বিটকয়েনের ক্ষেত্রে তেমন কন্ট্রোল করতে পারে না। হুম বিটকয়েনটা জীবনও আপনারা সবাই জানেন, বিটকয়েন নিয়ে অ্যানালাইসিস করেন, কারো বাপার ক্ষমতা নেই যে বিটকয়েন কন্ট্রোল করবে। কারণ এইসব বিটকয়েন কন্ট্রোল হয় শুধু একটা জায়গা থেকে, সেটা হচ্ছে নিউজ। যদি কোনো কারণে কোনো কান্ট্রি অবৈধ ঘোষণা করে দেয়, দেখবেন দাপ দাপ কমে যাবে, বা কোনো কান্ট্রি অ্যাকসেপ্ট করে ফেলে দেখবেন ওই কয়েনটা হু হু করে বেড়ে যাবে। তো তখন আপনি আপে ট্রেড নেন, যখন দেখবেন যে বাড়বে। বা এই যে ই ইটিএফ এপ্রুভ হলো কিছুদিন আগে, বিটকয়েন বাড়ার কথা ছিল বাড়ছে, আবার কমার কথা ছিল, আবার ইটিএস ইটিএফ এপ্রুভ হইলো ইথেরিয়ামের, তো ওটাও বাড়ছে। ঠিক এরকম এই নিউজগুলো আপনাদের জানা দরকার আছে। তো আমার একটা গ্রুপ আছে, ফ্রি গ্রুপ, একবারে পাবলিক, ওইটার ভিত্তি ভিআইপি মিআইপি সব থাকবে। আমি যা দিব অন্য মানুষের ভিআইপি কোর্স করাই আমরা কিচ্ছু পাইব না ভাই, শুধু পেঁচাইবো, ক্যান্ডেল পরাইবো যে এখানে একটা উইক নিচে, এখানে একটা শর্ট ক্যান্ডেল নিচে, তো এইসব কিছু না ভাই। আপনি যত উইক নেক, এইখানে উইক নিবে কেন? যখন যদি একটা মার্কেটের নিউজ আসে, আমি যাই ট্রেডিং ভিউতে, ও এই বিটকয়েনের চার্ট যদি দেখেন ফুল ইয়ারলি ও বাড়ছে কেন, এত বাড়ছে কেন, আবার এত কমছে কেন, অবশ্যই এর পিছনে প্রচুর কারণ আছে, নিউজ আছে। ওই ক্যান্ডেল যে উইক নিচে দেখেই যে ও নাইমা যাইব ওরকম কিছু না, ওই ক্যান্ডেল কিছু না। ক্যান্ডেল ক্রিয়েট হয় কখন? ভিতর দিয়ে ইনসাইডে কাজ হয়, এগুলি উপরে তো ক্যান্ডেল শো করা হয়। সো ক্যান্ডেলের বিষয়টা হয়েছে যখন মার্কেট অটো চলবে তখন একটা বিষয় আছে, আদারওয়াইজ কোনো বিষয় নাই। আপনাদেরকে আমি ফুল এক এ টু জেড তুলে ধরবো না, নেক্সটে আমি ল্যাপটপ দিয়েও ভিডিও করবো যখন সাবস্ক্রাইবার বাড়বে। এখন তো জাস্ট সিম্পল ভিডিও করি, তখন একবার ফুল তুলে ধরবো, বাট কোনোদিন কোর্স করাবো না, এটা শিওর থাকেন, কোনোদিন কোর্স করাবো না, বা তাবিজ বিক্রি করবো না, সিগন্যাল সেল দিব না, ভিআইপি গ্রুপ করবো না, অল is public, সব কিছু পাবলিকে হবে। ওকে, সবাই ভালো থাকেন, চ্যানেলটা subscribe করে রাখেন ভাই।